আমরা নেপাল যাচ্ছি 28 ডিসেম্বর, ডিসেম্বর 28-এ যাবো, 29 পোখারা, 30 সন্ধ্যার সময় পোখারা থেকে ফেরত আসবো, থাকবো। 31 তারিখ সারাদিন ঘুরবো, থাকবো, 31st night ওখানে কাটাবো, 1 তারিখ থাকবো, 2 তারিখে আমরা ফেরত আসবো। কাঠমান্ডুতে 3 দিন, পোখারাতে 2 দিন, 3 রাত, পোখারাতে 2 রাত, 5 রাতের প্যাকেজ করবো। আমাদের 23,000 সামথিং প্যাকেজ মূল্য আর বিমান ভাড়া। যদি আপনারা ধরেন এখন টিকিট কাটেন, আমরা শুরু করেছি, আমার টিকিট আজকে কালকের মধ্যে, আমি আছি, আবির আছে, দুজন যাবো। কালকে কাজ আজকে কালকের মধ্যে কেটে ফেলবো আমাদের টিকিটটা। আপনারা যারা যেতে চান দ্রুত যোগাযোগ করুন। নববর্ষ কাটাবো নেপালে, তখন এখন নেপাল মোটামুটি স্বাভাবিক হয়েছে, তখনও স্বাভাবিক থাকবে। ওদের যে একটা ঝড় ছিল 4-5 দিন, সেটা শেষ হয়েছে, জেনজির ঝড়, এখন সবকিছু স্বাভাবিক আছে। নির্বাচন হবে ফেব্রুয়ারি, তার আগে আমরা ঘুরে আসবো। এখন আপনারা যেতে আগ্রহী হলে দ্রুত যোগাযোগ করবেন, দ্রুত যোগাযোগ করবেন, আমরা যেন আগে আগে টিকিট কাটতে পারি।
请 上车的乘客往车 厢中部走。
নববর্ষের সময় 50, 55, 60, 65 হাজার টাকা টিকিটের মূল্য, আর এখন 35-36 আছে।
本 次列车 终 点站为机场北。
আপনারা অনুগ্রহ করে এখন যোগাযোগ করুন, আমরা এই মানে টিকিটটা কেটে আমাদের বুকিংটা কনফার্ম করে ফেলব।
本 次列车终 点站为机场北。The destination of this train is Airport North.